হাজার বছর ধরে আমি পখাটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি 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 অনেক ঘুরেছি ধূসর জগতে সেখানে ছিলাম আরো দূর অন্ধকার বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা জুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখি দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটরের বড় সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে ডানার রদ্রের গন্থ মুছে ফেলে সব পাখি ঘরে ফিরে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার মুখোমুখি বসিবার বনলতা তুমি তো জানো না কিছুই তুমি তো জানো না কিছুই না জানিলে আমার সকল গান তবুও তোমার লক্ষ্য করে আমার সকল গান তবু সে কি জানিত না হৃদয়ের অপচয়